নমস্কার, সাইডিয়া হোমিওতে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমি অ্যাঙ্কেল পেন বা গোড়ালি ব্যথা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং এই অ্যাঙ্কেল পেনের কারণ কি, তার লক্ষণ কি, হোমিওপ্যাথিতে লক্ষণ ভেদে কোন কোন অ্যাঙ্কেল পেন বা গোড়ালি ব্যথার মেডিসিন আছে সেই সমস্ত বিষয় নিয়েই আজকে ডিটেলসে আলোচনা করব, যা আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারী হতে চলেছে। আপনাদেরকে অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য এবং পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস দিয়ে রাখবেন। এরকম যখনই আমি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব তখন প্রথম নোটিফিকেশনেই আপনি এই গুরুত্বপূর্ণ ভিডিওটি পেয়ে যাবেন। এখন ব্যস্ত সময়ে বেশিরভাগ মানুষই গোড়ালি ব্যথা বা এই ধরনের অ্যাঙ্কেল পেন বেশিরভাগ সময়ই হতে হয়, যার ফলে স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হয় এবং কঠিন হয়ে পড়ে। এবং এই অ্যাঙ্কেল পেনগুলি কেন হয়, কি কি কারণে হয়, সেই বিষয়গুলোকে নিয়েই প্রথমে আলোচনা করা যাক। প্রথমেই দেখা যায় যে মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে যারা হাই হিল জুতো পরে এবং আনফিট জুতো পরে এবং দীর্ঘক্ষণ সময় এই জুতো পরে থাকার কারণে অ্যাঙ্কেল পেন বা গোড়ালির ব্যথা দেখা যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে ফ্র্যাকচার। এই ফ্র্যাকচার সাধারণত কিছু ধরনের আঘাতের কারণ হয়, যেমন পড়ে যাওয়া, পায়ের উপর ভারী কিছু জিনিস পড়া এবং হাঁটতে গিয়ে বা চলতে গিয়ে পড়ে যাওয়ার ফলে, অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে এই পায়ের ফ্র্যাকচার হওয়া এবং খেলাধুলার কারণে পায়ে চোট লাগা, এই সমস্ত কারণেই এই ফ্র্যাকচার হয়ে থাকে এবং যার ফলে গোড়ালি ব্যথা এবং অ্যাঙ্কেল পেনটা হয়। ফ্র্যাকচারগুলি হাড়ের স্বাভাবিক বিকাশের ক্ষেত্রে ব্যাঘাত ঘটতে পারে, যার ফলে এটা অস্টিও আর্থ্রাইটিসে রূপান্তরিত হয় এবং যার ফলে দীর্ঘদিন ধরে এই পায়ের গোড়ালি ব্যথা বা পায়ের তলায় ব্যথা দীর্ঘদিন ধরে চলতে থাকে। পরবর্তী হচ্ছে মুচকে যাওয়া বা মোচ খাওয়া। লিগামেন্টগুলি প্রসারিত হওয়ার ফলে যখনই আপনি হাঁটতে যান বা চলতে যান, লিগামেন্টগুলি প্রসারিত হওয়ার ফলে পাটা মুচকে যায় এবং পায়ে সেই লিগামেন্টে চোট খায়। লিগামেন্টে চোট খাওয়ার ফলে লিগামেন্ট কখনো ছিঁড়ে যেতে পারে, কখনো মুচকে যেতে পারে, যার ফলে লিগামেন্টগুলি ফোলা হয় এবং প্রচণ্ডভাবে ব্যথা বা যন্ত্রণা হয়। এ এটাও পায়ের অ্যাঙ্কেল পেন বা গোড়ালি ব্যথার কারণ হতে পারে। আপনি যদি সকালে ঘুম থেকে ওঠার পর যদি দেখেন হাঁটতে গিয়ে বা চলতে গিয়ে প্রথমেই আপনার পায়ের ব্যথা করছে এবং কিছুটা চলার পর সেই ব্যথা আস্তে আস্তে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কমে যাচ্ছে, তাহলে জানবেন যে আপনার প্লান্টার ফ্যাসাইটিস হয়েছে। এই প্লান্টার ফ্যাসাইটিস হওয়ার ফলে পায়ের তলায় ব্যথা হয় এবং এতেও কিন্তু হোমিওপ্যাথিতে অসাধারণ মেডিসিন আছে যা আপনার খুব তাড়াতাড়ি এই ব্যথাগুলোকে রিমুভ করতে সাহায্য করে।
এছাড়াও অনেক কারণে গোড়ালি ব্যথা বা অ্যাঙ্কেল পেন হতে পারে। প্রথমেই প্রথমেই যদি এই ধরনের কোনো আঘাত বা কোনো মচকে যাওয়া বা কোনো ধরনের এই ধরনের ব্যথা হয়, তাহলে আপনাকে অবশ্যই রাইস পদ্ধতি অবলম্বন করতে হবে। অ্যাকুয়েট কেসে ফার্স্ট টাইম আপনাকে রাইস পদ্ধতি অবলম্বন করতে হবে। এখানে রাইস মানে ভাত নয়, এখানে রাইস মানে আর ফর রেস্ট। প্রথম আপনাকে রেস্ট নিতে হবে। I for আইস, যদি বরফের প্রয়োজন হয়, বিশেষ করে যদি লিগামেন্টে যদি কোনো চোট খায়, তাহলে সেখানে বরফ সেঁক দিতে হবে। দশ মিনিট করে দিনে তিন থেকে চারবার বরফ সেঁক দিতে হবে। সি ফর কম্প্রেশন, একটা ইলাস্টিক ব্যান্ডেজ ব্যবহার করতে হতে পারে। ই ফর এলিভেট, এখানে যদি পায়ের মধ্যে যদি কোনো ফোলা ভাব থাকে, যন্ত্রণা থাকে, তাহলে পাটাকে কোনো কিছু একটা কুশন বা বালিশের উপর তুলে রাখলে সেই ফোলা ভাব বা ব্যথাটা কমে আসতে পারে। ফার্স্ট টাইম যদি এই ধরনের কিছু হয়, আপনাকে এই ব্যবস্থাটা অবশ্যই অবলম্বন করতে হবে। ওভার the counter হোমিওপ্যাথিতে কোন কোন ধরনের মেডিসিন আছে এই সমস্ত যন্ত্রণার ক্ষেত্রে, তাহলে সেই বিষয়গুলোকে নিয়েই আলোচনা করা যাক। অ্যাকুয়েট কেসে বা প্রথম অবস্থায় দুটো মেডিসিন অবশ্যই গ্রহণ করতে হবে। যে কোনো আঘাতে, যে কোনো মচকে যাওয়াতে দুটো মেডিসিন প্রথমেই ব্যবহার করতে হবে। সেটা হচ্ছে এক নম্বর আর্নিকা দুশো, দু নম্বর হচ্ছে হাইপেরিকাম দুশো। এই মেডিসিন দুটো কীভাবে কনজিউম করা যায়? এই মেডিসিন দুটো হচ্ছে প্রথমে আর্নিকা দুশো মেডিসিনটি তিন ফোঁটা করে দু চামচ জল সহ এক ঘন্টা অন্তর অন্তর তিন থেকে চারবার কনজিউম করতে হবে। সঙ্গে হাইপেরিকাম দুশো শক্তি ওষুধটি ঠিক আর্নিকা মেডিসিন খাওয়ার দশ মিনিট পর তিন থেকে চার ফোঁটা করে দু চামচ জল সহ একই পদ্ধতিতে তিন থেকে চারবার গ্রহণ করলে দেখা যায় যে ব্যথা ভাবটা কমে এসেছে, ফোলাটাও অনেকটা কমে এসেছে। এবং যদি এই ব্যথা বা ফোলাটা অনেকটা কমে আসে, তাহলে এই মেডিসিনটি পনেরো থেকে কুড়ি দিন, আরও পনেরো কুড়ি দিন যদি ব্যবহার করা হয়, তাহলে সম্পূর্ণভাবে ব্যথা এবং ফোলাটা চলে যাবে। পরবর্তী সময়ে যদি এই ব্যথা বাড়তে থাকে, দেখা যায় যে প্রথমে আঘাত লেগেছে, কিছুদিন বা অনেক দিন যাওয়ার পরে যে আবার সেই ব্যথাটা আবার চাগার দিয়েছে, মানে ব্যথাটা বেড়ে উঠেছে, পায়ের তলায় যে ব্যথা, এখানে যে মেডিসিনটা কথা বলবো সেখানে ফোলা থাকবে, অবশ্যই বেদনা থাকবে এবং এই পেশেন্টদের একটা শরীরে সবসময় একটা ঠান্ডা থাকবে, তারা ঠান্ডা সহ্য করতে পারে কিন্তু গরম উত্তাপ সহ্য করতে পারে না। এক্ষেত্রে কিন্তু আর্নিকা হাইপেরিকামের পর লিডামপল তিরিশ শক্তি ওষুধটি অসাধারণ কাজ করে। কিভাবে খাওয়া যাবে না, এটা চার ফোঁটা করে দিনে তিনবার দু চামচ জল সহ খাবার আধ ঘন্টা আগে যদি এটাকে কনজিউম করা যায়, তাহলে অনেক উপকার পাওয়া যায় পায়ের তলা ব্যথার ক্ষেত্রে। তৃতীয় যে ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে যে সমস্ত মহিলারা বা পুরুষরা সকালে ঘুম থেকে ওঠার পর পায়ের তলায় ব্যথা, মানে গোড়ালি ব্যথা, যাকে বলেন আপনারা অনেক সময় গোড়ালি ব্যথা, গোড়ালিতে প্রচণ্ডভাবে ব্যথা, হাঁটতে পারছেন না, কিছুক্ষণ হাঁটার পর তবে ব্যথাটা একটু কমছে, এক্ষেত্রে কিন্তু অ্যান্টিম ক্রুড তিরিশ শক্তি অথবা দুশো শক্তি ওষুধটি খুব উপকারে আসে এবং অসাধারণভাবে কাজ করে। এই ওষুধটা কিন্তু একদিন, দুদিন, তিন দিন খেলে কিন্তু আপনার খুব একটা ভালো কাজ করবে না। এক্ষেত্রে আঠারো থেকে কুড়ি দিন খাওয়ার পর যদি দেখা যায় যে ব্যথাটা কমে এসেছে, তাহলে এই মেডিসিনটি আরও এক থেকে দু মাস কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করলে দেখা যায় যে ব্যথাগুলো পুরোপুরি কমে এসেছে। ফ্র্যাকচার হওয়ার পর যে অস্টিওআর্থ্রাইটিস হয়, পায়ের গোড়ালিতে প্রচণ্ডভাবে ব্যথা হয়, পায়ের গোড়ালিতে কামড়ানি ব্যথা হয় এবং যদি দেখা যায় পাটা যদি কোনো বালিশ বা কুশনের উপর তোলা রাখলে তুলে রাখলে সেক্ষেত্রে ব্যথা বা ফোলাটা অনেকটা কমে আসে। এক্ষেত্রে কিন্তু একটা মেডিসিন অসাধারণ কাজ করে, সেটা হচ্ছে ফাইটোলক্কা ডি দুশো শক্তি ওষুধটি। এই ওষুধটি চার ফোঁটা করে দু চামচ জলসহ দিনে দুবার সকালে এবং সন্ধে আঠারো থেকে কুড়ি দিন খেলে ব্যথা, ফোলা বা ব্যথাগুলোকে অনেকটা কমে আসে এবং যদি কমে আসে তাহলে আরও এক থেকে দু মাস একই নিয়মে যদি সেবন করা হয় তাহলে কিন্তু অসাধারণ কাজ করে এবং এই সমস্যা থেকে রিলিফ হয়ে আসবে বা রিকভারি হয়ে আসবে। শেষ ওষুধটি হচ্ছে ম্যাঙ্গেনাম মিউর দুশো শক্তি ওষুধটি। এই মেডিসিনটির একটা কাজ হচ্ছে পায়ের গাঁটে বা পায়ের হাড়ে অত্যন্ত বেদনা, পায়ের হাড়ে হাড়ে বা পায়ের গাঁটে অত্যন্ত বেদনা, সেটা শুলেই বা কি হাঁটলেই বা কি, এই মেডিসিনটা এক্ষেত্রে কাজ করে। তো এই মেডিসিনটা চার ফোঁটা করে দু চামচ জল সহ দিনে তিনবার করে খেতে হবে। দশ থেকে বারো দিন খেয়ে যদি অনেকটা কমে আসে তাহলে আরও এক থেকে দেড় মাস খেলে এই ব্যথাগুলো চলে যায়। একটা বায়োকেমিক মেডিসিন, এই মেডিসিনটা ক্যালসিয়ামের ক্ষেত্রে অনেকটা কাজ করে, সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফস সিক্স এক্স বা টুয়েলভ এক্স। যদি প্রথম অবস্থায় হয় তাহলে সিক্স এক্স, যদি অনেক দিন ধরে এই যন্ত্রণাগুলো চলতে থাকে তাহলে ক্যালকেরিয়া ফস টুয়েলভ এক্স মেডিসিনটা পাঁচটা করে বড়ি খাবার আধ ঘন্টা পর কুসুম গরম জল সহ এটা তিন মাস, দু থেকে তিন মাস সেবন করলেই এর সঙ্গে ক্যালসিয়ামের কাজ করবে, ব্যথা যন্ত্রণাগুলোকে কমাতে সাহায্য করবে। তাহলে কিন্তু দেখা যাবে এই অ্যাঙ্কেল পেন বা পায়ের গোড়ালি ব্যথা থেকে আপনারা সম্পূর্ণভাবে রিলিফ পেয়েছেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।